কেন্দ্রীয় প্যানেলের চূড়ান্ত ফলাফল ঘোষণা, বিতর্কিত জয়ের পর বিজয়ী প্রার্থীরাও শঙ্কিত। এত সব বিতর্ক এবং অভিযোগের মধ্যেও কেন্দ্রীয় প্যানেলের চূড়ান্ত ফলাফল ঘোষণা করা হয়েছে। ফলাফলে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ভিপি প্রার্থী আব্দুল কাইয়ুম এবং সাধারণ সম্পাদক ইজাজুল ইসলাম বিজয়ী হয়েছেন। তাদের জয়ের পর ছাত্রদলের নেতারা অবিলম্বে ফলাফল প্রত্যাখ্যান করে নতুন নির্বাচনের দাবি জানিয়েছে। বিজয়ী প্রার্থীরাও এই জয়ের পর ক্যাম্পাসে স্বাভাবিক পরিবেশ ফিরে আসবে কিনা তা নিয়ে শঙ্কিত। তারা বলেছেন, তাদের জয়কে নিয়ে যে তর্ক বিতর্ক সৃষ্টি হয়েছে তা ছাত্র সমাজে বিভেদ তৈরি করতে পারে।